প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এন দন্ত্য ন অক্ষর দিয়ে ছেলেদের কুড়িটি সুন্দর ইসলামিক নাম অর্থ সহ জানব। নাকিবুদ্দিন অর্থ ধর্মের নেতা বা দিনের নেতা। নজমুল হক অর্থ সত্যের তারকা। নজরুল ইসলাম অর্থ ইসলামের নামে উৎসর্গ। নাঈম অর্থ নিয়ামত বা সুখ। নাঈমুদ্দিন অর্থ ধর্মের নিয়ামত। নাফিজ অর্থ কার্যকর বা সফল। নাফি অর্থ উপকারী বা কল্যাণকর। নাবিহ অর্থ বিখ্যাত বা মনোযোগী। নাবিল অর্থ সম্ভ্রান্ত বা মর্যাদাবান। নামির অর্থ স্বচ্ছ বা উত্তম। নাজিম অর্থ সংগঠক বা ব্যবস্থাপক। নাহিয়ান অর্থ নিবারক বা বুদ্ধিমান। নাহিদ অর্থ সুন্দর বা সবল। নিজামি অর্থ স্বাভাবিক বা নিয়মতান্ত্রিক। নিজামুদ্দিন অর্থ ধর্মের রীতি। নুরুদ্দিন অর্থ ধর্মের আলো। নুরুল আমিন অর্থ বিশ্বাসীর আলো। নুরুল কবির অর্থ মহান আল্লাহর আলো। নুরুল ইসলাম অর্থ ইসলামের আলো। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আমরা ছেলে ও মেয়েদের মেয়ে শিশুদের জন্য সুন্দর অর্থবোধক ইসলামিক নামের ভিডিও দিয়ে থাকি। এগুলি আপনার সন্তানদের জন্য সুন্দর নাম রাখতে সাহায্য করবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারে।